আজ স্যার আমায় কোয়েশ্চেন করেছিল ব্যাকরণ কাকে বলে। আমি তখন বললাম, স্যার আমি লাস্টে একটুখানি পারবো। স্যার বললো নাকি ঠিক আছে ওইটাই বল। আমি তখন বললাম তাকে ব্যাকরণ বলে।
উফ, কি গরম পড়েছে, আর পারছি না রোদে দাঁড়িয়ে। একটা পাইপও বিক্রি হলো না, আর পারছি না। পাইপ আছে, পাইপ, জুস খাওয়ার পাইপ নেবেন? পাইপ, পাইপ আছে জুস খাওয়ার।
বিক্রি করছো জুস খাওয়ার পাইপ কত করে তোমার?
সবগুলো 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
আমার পাইপ একটাও বিক্রি হয়নি।
না, সারাদিনে একটাও বিক্রি হয়নি।
তাহলে আমাকেই দিয়ে দাও পাইপগুলো। এই নাও টাকাটা ধরো, আমাকে পাইপগুলো দিয়ে দাও। ঠিক আছে।
অনেক ধন্যবাদ আপনাকে। এই নিন সব পাইপগুলো, এবার আপনিই নিয়ে যান, খুব উপকার হলো আমার।
টুন্নু মুন্নু ছিল দু ভাই, দইয়ের বাটি নিয়ে হলো লড়াই।
আমি খাবো আগে, আমি খাবো, আমি খাবো।
চুন্নু বলে আমি খাবো।
দেখো
এ লড়াই হচ্ছে কেন? কি নিয়ে লড়াই করছিস?
দই।
কই দেখি তো, দেখা তো। এ মা, দেখি একটু। এ কি, এ কি?
আমি খাবো,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমি খাবো।
এ কি খাচ্ছিস তুই? তুই কি খাচ্ছিস? আমার কি খাচ্ছিস তোরা? কি নিয়ে লড়াই করছিস?
দই।
দই নিয়ে? ওইটুকু দই নিয়ে তোরা লড়াই করছিস? এই দেখ আমার কাছে দইয়ের ভাঁড়, দেখেছিস? এই দেখ।
ওই দেখ বা
কে নেবে এইটা? কে নেবে?
বাবা।
বাবা নেবে? আর বাটিটাই তুই খাবি?
হ্যাঁ।
তা নাও বাবা, নাও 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 নাও, শিগগিরই নাও।
এই এই না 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 না, খাবো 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 না, খাও। ও মা, ও মা, ও মা,
কি হয়েছে, কি হয়েছে আবির সোনাই?
আমার হাতে পেনটা আটকে গেছে।
কই দেখি দেখি দেখি। মা, পেনটা আটকে গেল কি করে? দেখি দেখি দেখি। এই তুই আমার সাথে বোকা বানাচ্ছিস?
উল্লু বানাই বাড়ের মাথায়, উল্লু বানাই বাড়ের মাথায়, উল্লু বানাই।
দাঁড়া দাঁড়া, তোর হবে, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া। আয়, কি করছো?
খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এই দেখ তোর জন্যে আমি কি নিয়ে এসেছি দেখ।
কি?
এই দেখ লেবু আর শসা নিয়ে এসেছি, ঠিক আছে? তা এইগুলো কেটে দিই, তুই খা।
না, আমি খাবো না।
না কেন খাবি না কেন?
আমি
না, দোকানের বাইরের খাবার খেতে নেই, প্যাকেট খাবার। এগুলো হেলদি ফুড, এগুলো খেলে ভালো খুব। খা এগুলো, বল, খা এগুলো। আমি কেটে দিই আর তারপরে খাও তুমি।
আমি খাবো না।
ওরকম করতে নেই। ঠিক আছে, তাহলে আর একটা জিনিস এনেছি, খাবি?
হ্যাঁ।
এই দেখ, এগুলো কি বলতো?
খেজুর।
এগুলো হচ্ছে খেজুর। খেজুর খেলে না গরমে খুব ভালো, শক্তি হবে, মাথা ঘুরাবে না। ঠিক আছে, তাহলে তুমি খেজুর খাও।
আমি খাই।
তুমি খেজুর পেয়ে খুশি?
খুশি। হ্যাঁ।
কতটা?
Thank you মা।
Welcome. High, কি করছো তুমি? আবির সোনাই, এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
এই লজে।
এই দেখো, দাঁড়াও আমি একটু বলে দিই। এই দেখো, এইগুলো হচ্ছে গিয়ে জেঠু নিয়ে এসেছে। কোথার থেকে জানো? দুবাইয়ের থেকে। এই দেখো তিনটে তিনটে ক্যাডবেরি, এগুলো হেভি সুন্দর খেতে।
আর চারটে।
এইটা হচ্ছে কফি কোলজেস, এগুলো একটা ক্যান্ডি, এই দেখো একটা জেলি। তুমি খাবার পেয়ে খুশি?
হ্যাঁ।
কতটা খুশি? কতটা? মুখে বলো তো একটু।
এতটা।
এতটা?
হ্যাঁ।
তাহলে আমাকে কি বলবে?
Thank you মা।
তাহলে এখন কি করবে এগুলো?
খাবো।
আর কাকে কাদের দেবে?
তোমাদেরকে আর আমাকে, আমাকে আর তোমাকে। ও সোনা মা, ভালো মা, খুব খুশি।
ওরে বাবা রে, কতটা খুশি?
দেখা।
কতটা খুশি? তুমি মাথায় কি পরেছো?
হ্যাঁ। হেল।
এই আবির, আবির, তুই ঢোল বাজাচ্ছিস?
হুম। হ্যাঁ।
আমার হাতাটা দেখেছিস? রান্না করতে গিয়ে আমি হাতাটা খুঁজে পাচ্ছি না।
না।
দেখিসনি? তুই নিসনি তো? কই কি দিয়ে ঢোল বাজাচ্ছিস দেখি। এই তো আমার হাতা। তুই আমার হাতা নিয়ে এসেছিস কেন?
এটা তো আমার রান্না বাটির খুন্তি।
রান্নাবাটির খুন্তি না, এটা আমার রান্নার হাতা। তুই নিয়ে এসেছিস কেন? আমি খুঁজে পাচ্ছি না। কেন, তোর ডাঙ্কার লাঠিটা কোথায়?
ডাঙ্গা লাঠিটা
খুঁজে পাচ্ছিস না?
না।
খুঁজে পাচ্ছিস না? দাঁড়া, আমি খুঁজে এনে দিচ্ছি। তুই আমার হাতাটা,
ওই যে ওই উপরে দুটো একটা ডাইনোসর।
এই দেখ তোর ডাঙ্কার লাঠি আমি খুঁজে পেয়েছি। এইটা দিয়ে বাজা, আমার হাতাটা দিয়ে দে, দে আমি রান্না করব, দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ, এবার বাজা। খুশি? লাঠি পেয়ে খুশি?
হ্যাঁ।
আর হারাবি না তো?
না।
বাজিয়ে ঠিক জায়গায় রেখে দিবি তো এবার? ঠিক আছে, welcome. না, এ কি করেছিস? এ দুই পায়ে দুটো জুতো কেন?
এটা স্টাইল।
তাই? এটা আবার তোমার স্টাইল?
হ্যাঁ।
এটা আবার কেমন ধরনের স্টাইল?
এই দেখো দাম করছে।
ও পড়ে গেছি।
দেখেছিস তো, তোকে আমি তখনই বললাম দুটো জুতো পরিস না, পরিস না, তাও পরেছিস। দেখেছিস তো, পরে ব্যথা লেগেছে। আর পরবি?
না।
আর পরবি?
না।
মনে থাকবে তো?
হ্যাঁ, ব্যথা লাগেনি।
ব্যথা।
আমার ব্যথা লাগেনি।
তুই আমাকে বোকা বানালি।
হ্যাঁ, উল্লু বানাইয়া বড় মজা আয়া।
দাঁড়া, ধর তো, ধর তো, ধর তো।
বড় মজা আয়া, উল্লু বানাইয়া বড় মজা আয়া। বড়।